Welcome to E W study. আমি সুদীপ্ত, আজকে তোমাদের সাথে আলোচনা করব দু হাজার চোদ্দ CTET PYQs. এই পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারি মাসে, এটা হচ্ছে পেপার ওয়ান। তো আজকের পেপার থেকে তোমাদের স্কোর কত হচ্ছে তোমরা সেটা মিলিয়ে নাও। ফার্স্টে তোমরা নিজেরা অ্যান্সার করবে, তারপরে এখানে যে অ্যান্সার বলে দেওয়া হবে সেই অ্যান্সারের সাথে মিলিয়ে নেবে। ওকে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করোনি অবশ্যই জয়েন করে নাও, ওখানে তোমরা ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, সিবিএসসি কর্তৃক বাস্তবায়িত শিক্ষার দৃষ্টিকোণ মডেলে শিশুদের সামাজিকীকরণ এমনভাবে করা হয় যাতে তারা আশা করে, অপশন এ সময় সাপেক্ষ সামাজিক হ্যাবিট ত্যাগ করা এবং ভালো গ্রেড অর্জন করা। অর্থাৎ যে সামাজিক যে অভ্যাস বা হ্যাবিট সেটাকে কি বলছে ত্যাগ করতে হবে, এটা একটা সময় সাপেক্ষ, আর ভালো গ্রেড অর্জন করতে শেখাতে হবে। তো এটাই কি সামাজিকীকরণ? একদমই না, এটা হবে না, তাই না? নেক্সট কি বলছে দেখো, দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ করা এবং সামাজিক দক্ষতা অর্জন করা, একদম এটা সামাজিকীকরণের সাথে অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে দেখো বাকি অপশনগুলো কি বলছে, প্রশ্ন না করে সমাজের নিয়ম কানুন মেনে চলার জন্য নিজেদের প্রস্তুত করা, অর্থাৎ প্রশ্ন করা চলবে না এবং সমাজের যা নিয়ম কানুন রয়েছে সেগুলোকে মেনে চলার জন্য নিজেকে প্রস্তুত করা, এটা তো হবেই না। নেক্সট কি বলছে, তাদের সামাজিক পটভূমি নির্বিশেষে স্কুল কর্তৃক তাদের যা প্রদান করা হয় তা গ্রহণ করা, অর্থাৎ এটাও হবে না। তো কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। ওকে, দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ করা এবং সামাজিক দক্ষতা অর্জন করা, এটাই হচ্ছে সামাজিকীকরণ। ওকে, তো অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, নিচের কোনটি ভাইগোটস্কির সামাজিক সাংস্কৃতিক তত্ত্বে প্রযোজ্য? তো এটা দেখা মাত্র অ্যান্সার করতে পারবে। অলরেডি আমরা ভাইগোটস্কির তত্ত্বে আলোচনা করেছি, অনেকবার আলোচনা করেছি, যারা ক্লাস দেখোনি চলে যাও প্লে লিস্টে, ওখান থেকে প্রত্যেকটা ক্লাসকে দেখে নাও। ওকে, অ্যান্ড কনসেপ্ট ক্লিয়ার করে পরীক্ষার হলে যাবে, কারণ ভালো স্কোর না করতে পারো বা পাস করতে না পারো তাহলে কিন্তু প্রচুর আফসোস করতে হবে। তাই প্রত্যেকটা ক্লাসকে দেখে পরীক্ষার হলে যাবে, কমপ্লিট প্রিপারেশনের সাথে পরীক্ষার হলে যাবে। ওকে, তো এখানে দেখো কি বলছে, আহ সামাজিক সাংস্কৃতিক তত্ত্বে প্রযোজ্য ভাইগোটস্কির যে কনসেপ্ট সেটা তো তোমরা বুঝতে পারছো, পারস্পরিক শিক্ষা, রেসিপ্রোকাল টিচিং। ওকে, আমরা এরকম আরো যে মেথড বা টিচিং গুলো রয়েছে ভাইগোটস্কির সেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, দেখে নেবে। ওকে, অপশন বি হবে এখানে কারেক্ট অ্যান্সার, দেখা মাত্র অ্যান্সার করতে পারছো। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একজন শিক্ষিকা তার ক্লাসকে বলেন যেহেতু পৃথক অ্যাসাইনমেন্টটি পৃথক শিক্ষার্থীদের আরো কার্যকরভাবে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে, তাই সমস্ত শিক্ষার্থীর কোনো সহায়তা ছাড়াই নির্ধারিত অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করা উচিত। তিনি কোহলবার্গের নৈতিক বিকাশের নিম্নলিখিত কোন পর্যায়ের কথা উল্লেখ করেছেন? এখানে শিক্ষিকা ক্লাসকে কি বলছে, যেহেতু পৃথক অ্যাসাইনমেন্টটি পৃথক শিক্ষার্থীদের আরো কার্যকরভাবে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে, তাই সমস্ত শিক্ষার্থীর কোনো সহায়তা ছাড়াই নির্ধারিত অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করা উচিত। মানে পৃথক অ্যাসাইনমেন্ট তৈরি করা হয়েছে, কারণ কি না পৃথক শিক্ষার্থীদেরকে আরো কার্যকরভাবে সাহায্য করবে সেটা। ওকে, তাই সমস্ত শিক্ষার্থীর সহায়তা ছাড়াই সেই অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করা উচিত। তো এখানে বুঝতেই পারছো ল অ্যান্ড অর্ডার, ঠিক আছে? তো তারা নিয়ম শৃঙ্খলা মেনে সেই কাজটা সম্পন্ন করছে, ল অ্যান্ড অর্ডার অর্থাৎ stage four. Okay, next question দেখো কি বলছে, প্রগতিশীল শিক্ষার প্রেক্ষাপটে জন ডিউইর মতে নিম্নলিখিত কোন উক্তিটি সত্য? অর্থাৎ প্রোগ্রেসিভ এডুকেশনের যে প্রেক্ষাপট রয়েছে সেখানে জন ডিউইর কি মতবাদ রয়েছে সেটাকে আইডেন্টিফাই করো। দেখো অপশনে কি বলছে, শ্রেণীকক্ষে গণতন্ত্রের স্থান থাকা উচিত নয়। তো এটা কখনোই প্রোগ্রেসিভ এডুকেশন বলে না, বা এখানে জন ডিউইর মতবাদ এটা নয়। নেক্সট কি বলছে দেখো, শিক্ষার্থীর সামাজিক সমস্যা নিজেরাই সমাধান করতে সক্ষম হওয়া উচিত। অর্থাৎ শিক্ষার্থীর যে সামাজিক সমস্যা সেটা শিক্ষার্থীরা নিজেরাই সমাধান করবে, তো এটাই বলতে চাইছি। তো অপশন বি হবে কিনা তোমরা বলো, এটাই কিন্তু হওয়ার চান্স আছে। তারপর বাকি অপশনগুলো দেখছি। কৌতূহল শিক্ষার্থীদের সহজাত স্বভাবের অন্তর্গত নয়, বরং এটি গড়ে তোলা উচিত। দেখো কৌতূহল শিক্ষার্থীদের সহজাত স্বভাবের অন্তর্গত নয়, এটা কিন্তু ভুল কথা। কৌতূহল শিক্ষার্থীদের সহজাত আহ স্বভাবের মধ্যেই পড়ছে। একটা শিশু যখন কোনো কিছু চিন্তা করছে, কৌতূহল আসছে যে মা আহ চাঁদকে সৃষ্টি করেছে, এইরকম যে কৌতূহলগুলো আহ মধ্য দিয়ে শিশু প্রশ্ন করছে, তো এগুলো কেউ শিখিয়ে দেয় না, তার নিজের মধ্যে চলে আসছে, অর্থাৎ এটা সহজাত স্বভাব। তো এটা তো হবেই না এই স্টেটমেন্টটা। নেক্সট কি বলছে দেখো, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করা উচিত এবং তাদের কথা শোনা উচিত নয় বলছে। এখানে তো এটা নেগেটিভ ট্যাগওয়ার্ড হিসেবে আইডেন্টিফাই হচ্ছে। তো প্রোগ্রেসিভ এডুকেশন এটাই বলে, এখানে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। শিক্ষার্থীর সামাজিক সমস্যা নিজেরাই সমাধান করতে সক্ষম হবে, অপশন বি হবে correct answer. Okay, next question দেখো, ভাষা বোধগম্যতার অক্ষমতা হলো, অর্থাৎ ভাষা বুঝতে পারছে না সেই ব্যাপারটাকে আমরা কি বলি, অ্যাফাসিয়া বলি। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option D, aphasia. Next question দেখো কি বলছে, বহুবিধ বুদ্ধিমত্তা তত্ত্ব সম্পর্কে সমালোচনামূলক মতামতগুলি নিম্নরূপ, কোনটি ব্যতীত বা কোনটি ছাড়া। অর্থাৎ মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরির যে সমালোচনামূলক মতামত রয়েছে সেইগুলোকে আইডেন্টিফাই করো, আর যেটা আইডেন্টিফাই করতে পারবে না সেটাই হবে কারেক্ট অ্যান্সার। অপশন এ কি বলছে দেখো, এটি গবেষণা ভিত্তিক নয়, এটাও কিন্তু সমালোচনামূলক মতামত রয়েছে। ওকে, অর্থাৎ এটি গবেষণা ভিত্তিক নয়, it is not research based, এটা কিন্তু মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরির সমালোচনামূলক মতামত। অপশন বি কি বলছে দেখো, বিভিন্ন বুদ্ধিমত্তা বিভিন্ন শিক্ষার্থীর জন্য বিভিন্ন পদ্ধতি দাবি করে, এটাও কিন্তু সমালোচনার মধ্যেই পড়ছে। অপশন সি, প্রতিভাবান শিক্ষার্থীরা সাধারণত একটি একক ক্ষেত্রে দক্ষতা অর্জন করে, তো এটা কিন্তু সমালোচনামূলক মতামত নয়। ওকে, কারণ প্রতিভাবান শিক্ষার্থীরা সাধারণত একটি একক ক্ষেত্রে দক্ষতা অর্জন করে, এটা কিন্তু সমালোচনার মধ্যে পড়ছে না। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি। এবং অপশন ডিটাও কিন্তু দেখো কি বলছে, এর অভিজ্ঞতামূলক সহায়তার অভাব রয়েছে, এটাও কিন্তু সমালোচনার মধ্যেই পড়ছে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option C. Okay, next question দেখো কি বলছে, মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি বৈধ হতে পারে না কারণ এটি অপশন এ বিভিন্ন বুদ্ধিমত্তা পরিমাপ করা সম্ভব নয় কারণ কোনো নির্দিষ্ট পরীক্ষা নেই। দেখো বিভিন্ন বুদ্ধিমত্তা পরিমাপ করা সম্ভব নয়, একদম কারেক্ট কথা বলেছে, কারণ কোনো নির্দিষ্ট পরীক্ষা নেই, তো এই জন্য বৈধ হতে পারে না, এটা একটা যুক্তি দেওয়া যেতে পারে। তারপরে বাকিগুলো দেখি চলো। সাতটি বুদ্ধিমত্তার উপর সমান গুরুত্ব দেয় না, সেই জন্য কি বৈধ নয়? এটা হবে না। শুধুমাত্র ম্যাসলোর জীবনকাল ধরে করা স্পষ্ট অভিজ্ঞতামূলক গবেষণার উপর ভিত্তি করে তৈরি, এটা তো হবেই না। এখানে জি এর সাথে সামঞ্জস্য নয়, এটাও হবে না। তো এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে বিভিন্ন বুদ্ধিমত্তা পরিমাপ করা সম্ভব নয় কারণ কোনো নির্দিষ্ট পরীক্ষা নেই, তাই বৈধ হতে পারে না। এটা একটা যুক্তি দেওয়া যেতে পারে মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি সম্পর্কে। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য হলো individual difference of students. Option A কি বলছে, শিক্ষকের বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণে অসুবিধাজনক। অসুবিধাজনক একদমই হওয়া চলবে না, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ শিক্ষককে করতে হবে, সেখানে অসুবিধা দেখালে কিন্তু হবে না, তাই অপশন এ হবে না। নেক্সট কি বলছে দেখো, শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্যে ক্ষতিকর, এটা তো হবেই না। অপশন সি, পাঠ্যক্রমের লেনদেনের গতি সবচেয়ে ধীর শিক্ষার্থীর স্তরে কমিয়ে আনার জন্য অসুবিধাজনক, তো এটাও হবে না। তারপরে দেখো কি বলছে, সুবিধাজনক কারণ তারা শিক্ষকদের জ্ঞানীয় কাঠামোর বড় ক্ষেত্রকে অন্বেষণে নেতৃত্ব দেয়। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, কারণ বাকি যে অপশনগুলো দেখো সেগুলো কিন্তু নেগেটিভ ট্যাগ ওয়ার্ডের সাথে যাচ্ছে, পজিটিভ ট্যাগ ওয়ার্ড সেটা হচ্ছে অপশন ডি, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, স্কুল ভিত্তিক মূল্যায়ন চালু করা হয়েছিল। অপশন এ স্কুল বোর্ডের ক্ষমতা বিকেন্দ্রীকরণ, অপশন বি সকল শিক্ষার্থীর সামগ্রিক বিকাশ নিশ্চিত করা। তো এই অপশনটা পেলে বাকি অপশনগুলো দেখারই দরকার হবে না, কারণ এখানে বলেই দিয়েছে সামগ্রিক বিকাশ বা হোলিস্টিক ডেভেলপমেন্টকে এনশিওর করছে, তো বাকি অপশনগুলো আর দেখারই দরকার হবে না, কারণ এটা হচ্ছে positive tag word. Okay, option B হবে correct answer and most important positive tag word. Okay, তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, নিচের কোনটি অন্যান্য বিকল্পের সাথে সম্পর্কিত নয়। এই প্রশ্নটার মধ্যে দারুণ টুইস্ট রয়েছে। কি বলছে না, এখানে যতগুলো বিকল্প দেওয়া রয়েছে বা অপশন দেওয়া রয়েছে সেই অপশনগুলো একটার সাথে আরেকটা রিলেটেড, বাট একটা অপশন যেটা কিন্তু বাকি অপশনগুলোর সাথে রিলেটেড নয়, তো সেটাই আইডেন্টিফাই করতে হবে। অপশন এ কি বলছে দেখো, প্রশ্ন উত্তর পর্ব আয়োজন, অপশন বি কোনো বিষয়ে শিক্ষার্থীদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়া, অপশন সি কুইজ পরিচালনা করা, অপশন ডি স্বমূল্যায়নের দক্ষতার মডেলিং। তো এখানে দেখো প্রশ্ন উত্তর পর্ব আয়োজন, কোনো বিষয়ে শিক্ষার্থীর কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়া এবং কুইজ পরিচালনা করা, এই যে option A, option B, option C এগুলো কিন্তু একে অপরের সাথে রিলেটেড, সম্পর্কিত। বাট দেখো অপশন ডি বাকি যে অপশনগুলো রয়েছে তাদের সাথে কোনো সম্পর্কই নেই। অপশন ডি কি বলছে, স্বমূল্যায়নের দক্ষতার মডেলিং। তো এখানে যেহেতু বলেছে অন্যান্য বিকল্পের সাথে সম্পর্কিত নয়, তাই এখানে কারেক্ট অ্যান্সার হবে option D. Okay, next question দেখো কি বলছে, নিচের কোন প্রশ্নটি তার নির্দিষ্ট ক্ষেত্রটির সাথে সঠিকভাবে মিলেছে। এখানে যে ক্ষেত্রগুলো দেওয়া রয়েছে, এক হচ্ছে মূল্যায়ন, দুই সৃজনশীলতা, তিন প্রয়োগ অ্যান্ড চার হচ্ছে বিশ্লেষণ। এই যে ক্ষেত্রগুলো দেওয়া রয়েছে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই ক্ষেত্রের সাপেক্ষে সেটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটা দেখে নাও। ওকে, তো সেটাই হবে কারেক্ট অ্যান্সার। অপশন এ কি বলছে, মূল্যায়ন ক্ষেত্রে আপনি কি আপনার শিক্ষার্থীদের দলবদ্ধ করতে পারেন গণিতে তাদের কৃতিত্বের ভিত্তিতে? তো এই যে প্রশ্নটি, এটা কি মূল্যায়নের ক্ষেত্রের মধ্যে পড়ছে? একদমই না। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, গত রাতে প্রচারিত ক্রিকেট ম্যাচে কোন পরিবর্তন ঘটেছিল? তো এই যে প্রশ্নটি, এটা সৃজনশীলতার ক্ষেত্রের মধ্যে কি পড়ছে? একদমই না। তারপর কি বলছে দেখো, ভেষজ ব্যবহার করে মুরগি রান্না করার জন্য একটি নতুন রেসিপি লিখুন। তো এই যে প্রশ্নটি, এটা কি প্রয়োগের ক্ষেত্রের মধ্যে পড়ছে? তো এখানে দেখো লিখতে বলছে, তার মানে এটা প্রয়োগ নয়, কারণ প্রয়োগ মানে সেটা তুমি অ্যাপ্লাই করবে। তো এখানে অ্যাপ্লাই করা হচ্ছে না, যেহেতু নতুন রেসিপি লিখতে বলছে, সেটা কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না। নেক্সট দেখো কি বলছে, প্রদত্ত পরিমাপের মধ্যে কোনটি সবচেয়ে ভালো ফলাফল অর্জনের দিকে পরিচালিত করবে তা নির্ধারণ করুন। তো এই প্রশ্নটি বিশ্লেষণ ক্ষেত্রের মধ্যেই পড়ছে, কারণ দেখো প্রদত্ত পরিমাপের মধ্যে কোনটি সবচেয়ে ভালো ফলাফল অর্জনের দিকে যাবে সেটা নির্ধারণ করার জন্য তোমাকে কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তবে গিয়ে তুমি সেটা নির্ধারণ করতে পারবে। তো অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি সুবিধাবঞ্চিত শিশুদের অংশগ্রহণ এবং সাফল্যের প্রত্যাশা করার সবচেয়ে কার্যকর উপায়? অপশন এ, তাদের সাফল্যের ক্ষমতার প্রতি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করুন। অপশন বি, যে বিষয়গুলো শেখানো হবে তাতে আপনার নিজস্ব আগ্রহ তৈরি করুন। অপশন সি, যতবার সম্ভব অন্যান্য শিশুদের সাথে তাদের তুলনা করুন যাতে তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারে। অপশন ডি, তাদের কাছ থেকে আপনার উচ্চ প্রত্যাশা রয়েছে এই বিষয়ের উপর জোর দিন। তো এখানে দেখো কোনটি সবচেয়ে কার্যকর উপায় হবে? তো অপশন এ হবে সবচেয়ে কার্যকর উপায়, তাদের সাফল্যের ক্ষমতার প্রতি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করুন, কারণ তারা সুবিধা বঞ্চিত শিক্ষার্থী, তো তাদের অংশগ্রহণ এবং সাফল্যের প্রকাশ করার সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে আহ তাদের সাফল্যের ক্ষমতার প্রতি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করুন। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, নিম্নে বিকাশমূলক ব্যাধির উদাহরণ দেওয়া হলো কোনটি ছাড়া, অর্থাৎ ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার কোনগুলো সেগুলোকে আইডেন্টিফাই করো। দেখো অটিজম এটা ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, সেরিব্রাল পালসি এটাও হবে, আর এডিএইচডি এটাও কিন্তু ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, বাট আঘাত পরবর্তী মানসিক চাপ এটা কিন্তু বিকাশমূলক ব্যাধি নয়। সো এখানে কারেক্ট অ্যান্সার হবে option C. Okay, next question দেখো কি বলছে, একাধিক শিক্ষাগত কৌশল, বিভিন্ন ধরনের শিক্ষণ উপাদান, একাধিক মূল্যায়ন কৌশল এবং জটিলতা এবং প্রেক্ষাপটের প্রকৃতির পরিবর্তন নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? তো কোশ্চেনটা বুঝতে পেরেছো, একাধিক শিক্ষাগত কৌশল ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন ধরনের শিক্ষণ উপাদান ব্যবহার করা হচ্ছে, একাধিক মূল্যায়ন কৌশল ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন প্রেক্ষাপটের প্রকৃতির পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন ইউজ করা হচ্ছে, বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন ইউজ করা হচ্ছে, অর্থাৎ অপশন সি হবে correct answer, differentiated instruction option C হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, প্রতিভাবান শিক্ষার্থীদের ক্ষেত্রে নিচের কোনটি সত্য? অপশন এ, তারা অন্য সকলকে আরো বুদ্ধিমান করে তোলে, এটা তো হবেই না। তারা সর্বদা অন্যদের নেতৃত্ব দেয়, শ্রেণীকক্ষে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করে, এটাও হবে না। তাদের উচ্চ সংবেদনশীলতার কারণে তারা কম গ্রেড অর্জন করতে পারে, এটা হতে পারে। তাদের গুরুত্ব মূলত তাদের বুদ্ধিমত্তার কারণে, মূলত বলেছে তাদের বুদ্ধিমত্তার কারণে তারা গিফটেড, সেটা কিন্তু নয়, তাহলে অপশন ডিও হবে না, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তাদের উচ্চ সংবেদনশীলতার কারণে তারা কম গ্রেড অর্জন করতে পারে। দেখো উচ্চ সংবেদনশীলতার কারণে কম গ্রেড অর্জন করতে পারে, ধরো কেউ ছবি আঁকায় ভালো, দারুণ ছবি আঁকে, তো সেই দিকে তার প্রতিভা আছে, বা কেউ দাবা খেলাতে ভালো, সেই দিকে তার প্রতিভা রয়েছে, তো এই রকম ভাবে দেখতে গেলে তারাও কিন্তু গিফটেড। ওকে, তো কম গ্রেড অর্জন করতে পারে, তারাও কিন্তু গিফটেড। ওকে, উচ্চ সংবেদনশীলতার কারণে কম গ্রেড অর্জন করতে পারে, তো তাদেরকেও আমরা গিফটেড লার্নারের মধ্যে রাখবো। বাট মূলত বুদ্ধিমত্তার কারণে তারা গিফটেড সেটা কিন্তু নয়, হ্যাঁ বুদ্ধিমত্তা রয়েছে, বাট উচ্চ সংবেদনশীলতার কারণে তারা কম গ্রেড অর্জন করতে পারে, এটাও কিন্তু প্রতিভাবান শিক্ষার্থীদের একটা বৈশিষ্ট্য। সো অপশন সি হবে correct answer. Okay, next question দেখো কি বলছে, স্কুলে অন্তর্ভুক্তি মূলত অপশন এ বিশেষ শ্রেণীর শিশুদের জন্য সূক্ষ্ম ব্যবস্থা করা, অপশন বি প্রতিবন্ধী শিশুদের চাহিদা পূরণ করা, অপশন সি পুরো শ্রেণীর খরচে প্রতিবন্ধী শিশুর চাহিদা পূরণ করা, অপশন ডি স্কুলে দৃষ্টান্তকারী অভিভাবকদের শিক্ষাগত চাহিদা অন্তর্ভুক্ত করা। তো ইনক্লুসিভ এডুকেশন, ইনক্লুসিভ স্কুল কোনটাকে ফোকাস দেয়? হ্যাঁ, যারা স্পেশাল ক্যাটাগরি চিলড্রেন রয়েছে তাদের জন্য সূক্ষ্ম ব্যবস্থা করা, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, শিশুদের শেখার অসহায়ত্বের কারণ হলো তাদের অপশন এ এমন আচরণ অর্জিত হয়েছে যে তারা সফল হবে না, অপশন বি শ্রেণীকক্ষের কার্যকলাপের প্রতি উদাসীন মনোভাব, অপশন সি তাদের পিতামাতার প্রত্যাশা পূরণ না করা, অপশন ডি পড়াশোনাকে গুরুত্ব সহকারে না নেওয়ার নৈতিক সিদ্ধান্ত। তো এখানে বলছে শিশুদের শেখার অসহায়ত্বের কারণ কি, এমন আচরণ অর্জিত হয়েছে যে তারা সফল হবে না, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, যদি কোনো ছাত্রী স্কুলে ধারাবাহিকভাবে কম নাম্বার পেতে থাকে তাহলে তার বাবা মাকে তাকে সাহায্য করার পরামর্শ দেওয়া যেতে পারে। এখানে কি বলছে,
বাড়িতে আরো কঠোর পরিশ্রম করতে বাধ্য করা, এটা তো হবেই না। যাদের সঠিক শিক্ষা নেই তাদের জীবনের কষ্টের কথা বর্ণনা করা, এটা তো হবেই না। মোবাইল ফোন, সিনেমা খেলার জন্য অতিরিক্ত সময় ধরে রাখা, এটা তো হবেই না। তো শিক্ষকের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। অপশন দেখে নিতে হবে কোন অপশনটা বেটার, ওকে, সব থেকে ইম্পর্টেন্ট, তো অপশন এটাই ইম্পর্টেন্ট আছে, তো অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, নিচের কোনটি সমস্যা সমাধান নির্ধারণ করে না? সমস্যা সমাধানকে নির্ধারণ করে নির্দিষ্টকরণ, এনরিচমেন্ট, মেন্টাল সেট, এইগুলো সমস্যা সমাধানকে নির্ধারণ করে, বাট ইনসাইট বা অন্তর্দৃষ্টি এটা কিন্তু সমস্যা সমাধানকে নির্ধারণ করে না। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একজন শিক্ষিকা পূর্বে শেখা পাঠ্যের সাথে একটি পাঠ্য সংযুক্ত করছেন এবং শিশুদের কিভাবে এটি সংক্ষিপ্ত করতে হয় তা দেখাচ্ছেন। তিনি অপশন এ শিশুদের এটি বোঝার জন্য তাদের নিজস্ব কৌশল তৈরি করতে সাহায্য করছেন। অপশন বি পুরো পাঠটি পড়ার প্রয়োজন নেই তা বোঝাচ্ছেন। অপশন সি মূল্যায়নের দৃষ্টিকোণ থেকে পাঠ্যের গুরুত্ব আরও জোরদার করা। অপশন ডি শিশুদের যতটা সম্ভব কার্যকরভাবে এটিকে গুছিয়ে নিতে উৎসাহিত করা। তো এখানে শিক্ষিকা কি করছেন, পূর্বে শেখা পাঠ্যের সাথে একটি পাঠ্য সংযুক্ত করছেন এবং কিভাবে সংক্ষিপ্ত করতে হয় তা দেখাচ্ছেন। তার মানে কি না, শিশুদের এটি বোঝার জন্য তাদের নিজস্ব কৌশল তৈরি করতে সাহায্য করছেন, এটাই হবে correct answer, option A. Next question দেখো কি বলছে, মাতৃভাষা শিখছেন এমন শিক্ষার্থী এবং দ্বিতীয় ভাষা শিখছেন এমন শিক্ষার্থীর মধ্যে কোন ধরনের ত্রুটি সাধারণ? তো এখানে বিকাশমূলক ত্রুটি সাধারণ থাকবে, অর্থাৎ অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, চাপ বা স্ট্রেস পরীক্ষার পারফরমেন্সকে প্রভাবিত করে, এই তথ্যটি নিম্নলিখিত কোন সম্পর্কগুলিকে প্রতিফলিত করে? অর্থাৎ এখানে দেখো কোন সম্পর্কটি রয়েছে যেটা চাপ বা স্ট্রেস পরীক্ষার পারফরমেন্সকে প্রভাবিত করে। তো এখানে দেখো অপশন এতে কি বলছে, কগনিশন আর ইমোশন। কগনিশন মানে কি? প্রজ্ঞা বা জ্ঞান, অর্থাৎ তোমার কোনো বিষয় সম্পর্কে যদি জ্ঞান থাকে এবং সেই দিন তোমার পরীক্ষা থাকে, তুমি কমপ্লিট নলেজের সাথে তুমি পরীক্ষা দিতে গেলে, সেখানেও কিন্তু তোমার একটা চাপ বা প্রেসার বা স্ট্রেস ক্রিয়েট হবে, অর্থাৎ এখানে ইমোশন ব্যাপারটা থাকছে। অর্থাৎ যদি তুমি অতিরিক্ত পড়ো সেখানেও দেখবে অনেকটা চাপ আসে, প্রচুর পড়েছো সেই সময় তুমি যদি একটু স্ট্রেস নিয়ে নাও তাহলেও কিন্তু তোমার পরীক্ষার যে পারফরমেন্স সেটাও কিন্তু ভালো হবে না। আর অনেক সময় দেখবে অনেকেই পড়ে যায় না, ঠিক আছে, সেই পরীক্ষার সময় দেখবে চাপ নিয়ে নিচ্ছে। তো অনেক সময় জ্ঞান, ওই বিষয় সম্পর্কে জ্ঞান যদি বেশি না থাকে তাহলেও কিন্তু সে চাপ নিয়ে নেয় এবং পরীক্ষা তার ভালো হয় না। ওকে, তো কগনিশন আর ইমোশন এই দুটো সম্পর্ক প্রতিফলিত করছে কোনটিকে? হ্যাঁ, এই তথ্যটিকে। কোনটি না চাপ বা স্ট্রেস পরীক্ষার পারফরমেন্সকে প্রভাবিত করে, তাই অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একজন শিক্ষক এমন একটি শিশুকে কাউন্সিলিং করার চেষ্টা করছেন যে ভালো পারফর্ম করছে না। স্কুলে কাউন্সিলিং করা সবচেয়ে উপযুক্ত। অপশন এ, এটি মানুষকে আরামদায়ক করার জন্য উপশমকারী ব্যবস্থা। অপশন বি, এটি তাদের নিজস্ব চিন্তাভাবনা অন্বেষণ করার সুযোগ দিয়ে মানুষের আত্মবিশ্বাস তৈরি করে। অপশন সি, এটি শিক্ষার্থীদের তাদের ভবিষ্যতের কেরিয়ারের বিকল্পগুলি সম্পর্কে সর্বোত্তম সম্ভাব্য পরামর্শ দেওয়ার বিষয়ে। অপশন ডি, এটি কেবল পেশাদার বিশেষজ্ঞ দ্বারাই করা যেতে পারে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, এটি তাদের নিজস্ব চিন্তাভাবনা অন্বেষণ করার সুযোগ দিয়ে মানুষের আত্মবিশ্বাস তৈরি করে। ওকে, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, একজন অত্যন্ত সৃজনশীল থিয়েটার শিল্পী হতে চাওয়া শিক্ষার্থীকে নিচের কোনটি সবচেয়ে কম উৎসাহিত করবে? শেষ দিক থেকে দেখো, বিশ্বের সেরা থিয়েটার শিল্পীদের অভিনয় সম্পর্কে পড়ুন এবং শেখার চেষ্টা করুন। হ্যাঁ, এটা উৎসাহ তারা পাবে। আপনার কাছে সবচেয়ে উপভোগ্য মনে হয় এমন থিয়েটার দক্ষতার জন্য আপনার সময় উৎসর্গ করুন, এটাও কিন্তু তাদের উৎসাহিত করবে। আপনার সহকর্মী থিয়েটার শিল্পীদের সাথে সহানুভূতিশীল, বন্ধুত্বপূর্ণ এবং সহায়ক সম্পর্ক গড়ে তুলুন, এটাও ঠিক আছে। রাজ্য স্তরের প্রতিযোগিতা জেতার চেষ্টা করুন, যা আপনার বৃত্তি নিশ্চিত করবে। দেখো এখানে প্রতিযোগিতার উপর মনোনিবেশ করতে বলছে, সেখানে সে উৎসাহ নাও পেতে পারে, তাই না? তো এখানে বাকিগুলো কিন্তু তাকে উৎসাহিত করবে, বাট কম উৎসাহিত করবে কোনটি না অপশন এ, রাজ্য স্তরের প্রতিযোগিতা জেতার চেষ্টা করুন, যা আপনার বৃত্তি নিশ্চিত করবে। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, শিক্ষার্থীরা তাদের ব্যক্তিগত বৃদ্ধি এবং বিকাশের জন্য কঠোর অধ্যয়ন করে, এই মতবাদ কার? এই মতবাদ হচ্ছে ম্যাসলোর। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B. Okay, next question দেখো কি বলছে, নিচের কোন বিষয়গুলি শ্রেণীকক্ষে শিখনকে সমর্থন করে? অপশন এ, শিশুদের শিখতে উৎসাহিত করার জন্য পরীক্ষার সংখ্যা বৃদ্ধি করা, এটা উৎসাহিত হবে না। অপশন বি, শিক্ষকদের দ্বারা শিশুদের অটোনমিকে সমর্থন করা, অর্থাৎ এই যে অটোনমি, এই অটোনমিকে সমর্থন করতে হবে শিক্ষকদের দ্বারা। তো এটাও কিন্তু আহ শিখনকে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ তারা স্বাধীনভাবে যে কোনো কিছু শিখে নিতে পারছে, চিন্তা ভাবনা প্রকাশ করতে পারছে, তাদের চাহিদা, তাদের ইচ্ছে সমস্ত কিছু তারা প্রকাশ করতে পারছে। তো সেখানে সেই শ্রেণীকক্ষে শিখনকে সমর্থন করা হচ্ছে, অর্থাৎ শিক্ষকদের দ্বারা শিশুদের অটোনমিকে সমর্থন করা, এটাই হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি। বাকিগুলো দেখো, অভিন্নতা বজায় রাখার জন্য একটি একটি নির্দিষ্ট পদ্ধতি, একটি নির্দিষ্ট পদ্ধতি, এটা হচ্ছে নেগেটিভ ট্যাগ ওয়ার্ড। তারপর দেখো সময় বেঁধে দেওয়া হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বৃদ্ধি করা সময়ের ব্যবধান, তো এগুলো হবে না। এখানে কি হবে না অটোনমিকে সমর্থন করতে হবে, স্বায়ত্ত শাসনকে এখানে সমর্থন করতে হবে, গণতান্ত্রিক পরিবেশকে সমর্থন করতে হবে, তাদেরকে স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে এবং তাদের ইচ্ছে চাহিদা রয়েছে, তারা যেভাবে শিখতে চায় সেভাবেই শেখাতে হবে। ওকে, তো এখানে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, পরিণত শিক্ষার্থীরা অপশন এ তাদের পড়াশোনায় আবেগের কোনো স্থান নেই, এটা হবে না। তাদের বুদ্ধির সাথে তাদের সমস্ত দ্বন্দ্ব সহজেই সমাধান করে, এটাও হবে না। কখনো কখনো তাদের পড়াশোনায় মানসিক সহায়তার প্রয়োজন হয়, এটা হতে পারে। কঠিন পরিস্থিতিতে পড়াশোনায় বিরক্ত হয় না, এটাও হবে না। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, কখনো কখনো তাদের পড়াশোনায় মানসিক সহায়তার প্রয়োজন হয়, এটাই হচ্ছে পরিণত শিক্ষার্থীর বৈশিষ্ট্য, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, প্রথমবারের মতো প্রাক বিদ্যালয়ে আসা একটি শিশু প্রচন্ড কাঁদে। দুই বছর পর যখন ওই শিশু প্রথমবারের মতো প্রাথমিক বিদ্যালয়ে যায় তখন সে কাঁদতে কাঁদতে তার উত্তেজনা প্রকাশ করে না, বরং তার কাঁধ এবং ঘাড়ের পেশিতে টান পড়ে। তার আচরণের এই পরিবর্তন নিম্নলিখিত কোন নীতিগুলির ভিত্তিতে ব্যাখ্যা করা যেতে পারে? অপশন এ, বিকাশ ধারাবাহিকভাবে এগিয়ে যায়। অপশন বি, বিকাশ ধীরে ধীরে হয়। অপশন সি, বিভিন্ন মানুষের মধ্যে বিকাশ ভিন্ন হয়। অপশন ডি, বিকাশ পার্থক্য এবং একীকরণ দ্বারা চিহ্নিত করা হয়। তো এখানে যে নীতির উপর ভিত্তি করে এটা ব্যাখ্যা করা হয়েছে সেটা হচ্ছে বিকাশ পার্থক্য এবং একীকরণ দ্বারা চিহ্নিত করা হয়। অপশন ডি হবে correct answer. Next and last question দেখো, নিচের কোন বিবৃতিটি সত্য? শেষ দিক থেকে দেখো, বুদ্ধিমত্তা স্কুল শিক্ষার দ্বারা প্রভাবিত হয় না, এটা রং। অভিজ্ঞতা মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করে না, এটাও সঠিক নয়। দত্তক নেওয়া শিশুদের আইকিউ তাদের দত্তক নেওয়া ভাই বোনদের মতোই থাকে, এটাও সঠিক নয়। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, জিনগত গঠন পরিবেশের গুণাবলীর প্রতি ব্যক্তির প্রতিক্রিয়াশীলতার উপর প্রভাব ফেলে। অর্থাৎ জিনগত গঠন কি করছে, ব্যক্তির ক্রিয়া প্রতিক্রিয়ার উপর প্রভাব ফেলছে, অর্থাৎ পরিবেশের গুণাবলীর উপর প্রভাব ফেলছে। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। তো এই ছিল তিরিশটি কোশ্চেন। তিরিশটি কোশ্চেনের মধ্যে তোমাদের স্কোর কত হচ্ছে দেখে নাও। ওকে, আর তোমাদের জন্য দেখো প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করে দেওয়া হয়েছে, এখানে তোমরা চ্যাপ্টার ওয়াইজ অনলাইন টেস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও ফুল মক টেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও আমাদের যে ক্লাস দেওয়া হচ্ছে সেই ক্লাসের টোটাল পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ এখানে, ইম্পর্টেন্ট পিডিএফ যেগুলো পরীক্ষার আগে কমপ্লিট প্রিপারেশনের সাথে যেতে পারবে, রিভিশন করতে পারবে। ওকে, তো এই প্র্যাকটিস ব্যাচে জয়েন করার জন্য তোমরা টেলিগ্রামে জয়েন করো, ওখানেও দেখো ডিটেলস পাঠিয়ে দেওয়া হয়েছে কিভাবে জয়েন করবে। এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। ওকে, তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ইম্পর্টেন্ট ক্লাসের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে প্রিপারেশন now. Till then take care, bye bye.